করছি, আপনি ও কিছু জড়িবুটি সম্বন্ধে আরো বিস্তারিত বলবে। ওম।
দারুণ ইয়ে, দারুণ জিনিস। ওখানে যাও, ওখানে যাও।
হ্যাঁ?
ওখানটা যাও, আমার কাছে।
আপনি তাহলে ভিডিওটা পুরোটা করবেন, গুরুজি আমাকে করতে বলেছে, আপনি করে দেবেন।
করে দিচ্ছি, যাও।
ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। परम पिता परमेश्वर के प्रणाम, परम पूज्य आचार्य जी এবং স্বামীজি সূক্ষ্ম প্রণাম, মঞ্চে উপবিষ্ট সমস্ত গুরুজনদের প্রণাম। সমস্ত এলাকাবাসীর কাছে আজ গত বছরের ন্যায় এই বছর আমরা 4ঠা আগস্ট বিশ্ব জড়িবুটি দিবস এবং আয়ুর্বেদ শিরোমণি আচার্য বালকৃষ্ণজির আজ শুভ জন্মতিথি। আজ আমাদের কাছে, সকল ভারতবাসীর কাছে একটা আনন্দের দিন যে আচার্য বালকৃষ্ণজি মহারাজের মতো একজন আমরা আয়ুর্বেদ শিরোমণি পেয়েছি। আয়ুর্বেদ তো লক্ষ কোটি বছর ধরে ছিল, তো সেটাকে ধরাতলে রূপ দিয়েছে বড়ভাবে, সেটা আচার্য বালকৃষ্ণজি মহারাজ। আজ একবিংশ শতাব্দীতে আমাদের কাছে সবথেকে বড় সমস্যা কি? সেটা হচ্ছে স্বাস্থ্য। আজকে আমাদের খাওয়া পড়ার অভাব সবার মিটেছে, কিন্তু স্বাস্থ্য আমাদের ঠিক নেই। কেউ মনের দিক দিয়ে দুঃখী, কেউ শারীরিক দিক দিয়ে দুঃখী। আগে আপনার বাড়ির পাশে ডক্টর ছিল, আপনার রোগ সারিয়ে তুলতো। তারপর মেদিনীপুর, কলকাতা থেকে শুরু করে চেন্নাই, মুম্বাই, ভুবনেশ্বর থেকে শুরু করে সারা ভারতবর্ষ চিকিৎসা করিয়েও কিন্তু এই শরীররূপী মন্দিরকে ঠিক করা যাচ্ছে না। তার কারণ কি? সমস্যা কোথায়? আসুন আজ এই সুন্দর মুহূর্তে, সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে আমরা জেনে নিই। আমি কয়েকটি ব্যাধির উপরে আপনাদেরকে বলবো, বিশেষ বিশেষ ব্যাধিগুলো কিভাবে সহজে ঠিক করা যাবে। তার আগে আমরা দিনচর্যা সম্বন্ধে একটু জানবো। সকালে ব্রহ্ম মুহূর্তে উঠা সবাই অভ্যাস করুন। ব্রহ্ম মুহূর্ত কোনটাকে বলা হয়? ভোর 3টা থেকে সকাল 8টা পর্যন্ত, এই সময়টা ব্রহ্ম মুহূর্ত। বিছানা ছাড়ুন এই সময়ের মধ্যে। ব্রহ্ম মুহূর্তে উঠে ঋষিরা বিধান দিয়ে গেছে, উষা পান করুন, মানে গরম জল খান। গরম জল খেয়ে শৌচালয়ে যান।
পেট আমাদের সব রোগের জননী, মানে মা। পেটকে যদি আমরা ঠিক না রাখতে পারি, কোনো ব্যাধিকে সমাপন করতে পারবো না। তাই পেটকে ঠিক রাখার জন্য সকালে কুসুম গরম জল, তার সাথে আমলকি, অ্যালোভেরা, গিলই, তুলসী, নিম, ত্রিফলা চূর্ণ থেকে শুরু করে আপনার বাড়িতে যদি থাকে কিছু না কিছু দিয়ে খান, ঔষধির কাজ করবে। শৌচালয় থেকে ফিরে এসে 1 ঘন্টা শরীরচর্চা আপনারা করুন। আজকে ভারতের ঋষিদের দান, ভারতবর্ষের ঋষিদের অবদান সারা বিশ্ব নিতে শুরু করেছে। তারা দেখছে যে আজ এই ভারতীয় চিকিৎসা মানে যোগ, আয়ুর্বেদ, এই পঞ্চকর্ম
এটা, কাকু, কাকু, এটা, এটা।
ধরে থাক, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
বিদেশে বড় বড় হসপিটালে তারা লাগু করেছে, বড় বড় সেক্টরে তারা লাগু করেছে যোগকে। তাই 1 ঘন্টা শরীরচর্চা যদি আপনি করেন, আপনার 23 ঘন্টার কর্মজীবন সুন্দর হবে। অনেকে অজুহাত দেখায়, বলে করব কখন, ওটা কোনো কথা নয়, ওটা অজুহাত। সময় বার করলে সব করা যাবে। হসপিটালের বেডে যখন শুয়ে থাকবেন তখন বুঝতে পারবেন যে যোগটা কত মূল্যবান, আহারটা কত মূল্যবান। আমরা বিভিন্ন জায়গায় চন্দ্রকোনা রোডে যোগের সেন্টার চালাচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে পতঞ্জলি যোগপীঠ এমন একটা সংস্থা, ভারতবর্ষ তো বটে, সারা বিশ্বে যোগের ডঙ্কা বাজিয়েছে, সারা বিশ্বে যোগকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। আজ হয়তো আপনাদেরকে শুনতে ভালো লাগছে না, দেখতে ভালো লাগছে না, অনেকে ভাবছেন কি করে হবে, হবে না। আমরা বলছি হবে, আসুন ঋষি পরম্পরার সাথে জুড়ুন, জীবনকে সুন্দর করুন। এটা ছাড়া আর কোনো রাস্তা নেই। আজকে সারা বিশ্ব এটাকে আপন করে নিয়েছে। আপনারা সকালে যোগাভ্যাস করার পরে এক গ্লাস গ্রিন জুস খান। গ্রিন জুসটা কি দিয়ে বানাবেন? আপনার বাড়িতে আম গাছ আছে, আপনার বাড়িতে পেয়ারা গাছ আছে, আপনার বাড়িতে অর্জুন গাছ আছে, আপনার বাড়িতে নিম গাছ আছে, আপনার বাড়িতে কারি গাছ আছে, আপনার বাড়িতে তুলসী গাছ আছে, বিভিন্ন ধরনের দুটা চারটা করে পাতা নিয়ে গ্রাইন্ড করুন বা হামাল দিস্তায় শিলে থেতো করে নেন, করে জল দিয়ে ছাঁকনিতে ছেঁকে খেয়ে নেন। ওই এক গ্লাস গ্রিন জুস আপনার শরীরের হাজারো সমস্যার সমাধান। এটা কোনো কথা নয়, আমরা করছি, করে তার বেনিফিট পাচ্ছি, আপনাদেরকে বলছি। আমরা এতদিন পর্যন্ত জেনে এসেছি ভরা পেটে ফল, ভুল জেনেছি, ভরা পেটে ফল নয়, ভর পেট ফল। সকালে অরন্ধন রান্না, অ্যালকালাইন খাবার যত পারবেন খান, যা পাবেন হাতের কাছে, পেয়ারা, লেবু, তাল, খেজুর, আম, জাম, যা পাবেন কম পয়সায় খান, শুরু করুন।
শরীরের অ্যালকালাইনের মাত্রা বাড়ানো। আমরা সব কিছুই রান্না করে খাচ্ছি, টমেটো থেকে শসা থেকে শুরু করে সব গরম করে, বয়েল করে, ফ্রাই করে খাচ্ছি। এটা ছোট্ট কাজ একটা শুরু করুন। দুপুরে খাবারের আগে একটা স্যালাডের বাটি রাখুন আর একটা রান্না করা খাবারের প্লেট রাখুন। দেখবেন আপনার শরীরের পেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে অর্গ্যানগুলো আছে, সেলগুলো আছে, ধীরে ধীরে তারা কাজ করা শুরু করবে। ডিজেনারেট সেল ধীরে ধীরে রিজেনারেট হবে। আর রাতের খাবার যত তাড়াতাড়ি পারবেন শুরু করে দেন। সকালে রাজার মতন খাবার, দুপুরে প্রজার মতো, রাত্রে ভিখারির মতো। উল্টো হয়ে গেছে আমাদের জীবন। যত ভালো অনুষ্ঠান, যত ভালো খাবার, সব রাত্রি 10টার পর। তাই তো আমরা বলে চলে যাব, কিন্তু ভুগবেন আপনি। একটু জুড়ুন।